এসেছি বন্ধুরা নতুন আর একটা ভিডিওর সঙ্গে। হ্যাঁ, তোমরা আজকের থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই অবাক হয়েছো যে দিদির কি হলো, হঠাৎ করে এরকম কথা বলছে দীপ সম্পর্কে। হ্যাঁ বলছি, তার কারণ আছে। এই যে তোমাদের কালকে যাকে নিয়ে ভিডিও করেছি, মানে যার সম্বন্ধে কিছু কথা বলেছি, এখন তোমরা জানো দেখো যে আমার কন্টেন্ট কিন্তু ফোকলার গার্লফ্রেন্ড, ঠিক আছে? কিন্তু কার কালকে যার সম্পর্কে বলেছি সে হচ্ছে ফোকলার গার্লফ্রেন্ডকে ভীষণ ভালোবাসে, মানে তার প্রাণের এই জায়গাটাতে আছে, ঠিক আছে? সেই মহিলা যা শুরু করেছে, মানে এই ওয়াইটিতে এসে সত্যি বলছি এত কিছু দেখছি যে নিজের কানকেও বিশ্বাস হয় না যে কানে এটা শুনছি, আর চোখে তো বিশ্বাস হয়ই না যে এই একজন বয়স্ক মহিলা, মানে কতটা বয়স, মানে আমার চেয়ে তো বয়স বেশি বটেই, অনেকের চেয়ে বয়স অনেক বেশি, কিন্তু এই মহিলা যা শুরু করেছে ওয়াইটিতে, মানে পাগল করে দিচ্ছে জাস্ট, কিচ্ছুর জন্য না। কারণটা কি? সে কি চায়? সে চায় যে এই যে প্রধান দালালের অবস্থানটা এখন যথেষ্ট নড়বড়ে, আমরা সেটা জানি যে এই যে যে দালাল দীপ ভাই, প্রথমে মন্দিরার, তারপরে এই যে ইয়ের তোমার কি বলে ফোকলার বান্ধবীর, তো তারপরে এখন ফোকলার বান্ধবীর সাথেও নাকি ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, যদিও সেটা কতটা গটাপ আর কতটা সত্যি আমার কিন্তু ভীষণ ভেরি মাচ ডাউট আছে। তো সেটা যাই হোক, সেটা একটা সাইডে রাখছি। ব্যাপারটা হচ্ছে যে এই মহিলা, এই যে জালানদীপের মাসি, মানে জলনদীপ বুড়ি, জলন বুড়ি, চলো ছোট করে জলন বুড়ি বলি, এই যে জলন বুড়ি, যার সম্পর্কে আমার কালকের ভিডিওর কমেন্ট বক্সে আমার দর্শকরা অনেকেই কমেন্ট করেছেন যে মানে সেই নেক্সট লেভেলের ধৈর্য লাগে দিদি এর ভিডিও দেখতে হলে। সত্যি ভাই আমি আজকে পারিনি জানো, খানিকটা দেখার পর মাথাটা এত ধরে গেল, বুঝে গেছি ততক্ষণে যে কি বলতে চাইছে, নিয়ে আমি অফ করে দিয়েছি। মানে সত্যি মুশকিল, এর চাইতে তো দালাল দীপ ভাইয়ের ভিডিও বেটার হয়, কারণ তার মধ্যে যতই হোক কিছু কোয়ালিটি রয়েছে। আর এই মহিলা স্রেফ নোংরামি, স্রেফ নোংরামি দিয়ে এই জলন বুড়ি পয়সা রোজগার করে যাচ্ছে। ওয়াইটিতে এসছে, একটা চ্যানেল খুলেছে, এসে দেখেছে যে সবাই যেদিকে রয়েছে মানে সততার দিকে, সেদিকে থাকলে হবে না, কিছু লোক আছে উল্টো দিকে, স্রোতের বিপরীতে, যে পরকীয়া করেছে সেই পরকীয়ার রানীকে দেখেছে দালাল দীপ ভাই সাপোর্ট করে বেশ চ্যানেল গ্রো করেছে। আর এই বুড়ির তো জিভ দিয়ে জল পড়ে। নিজের চ্যানেল গ্রো করার জন্য তার কাছে কোনো এথিক্স কিচ্ছু কাজ করে না। পেটে আদৌ কোনো বিদ্যা নেই এই মহিলার, আদৌ কোনো বিদ্যা নেই। শোনো, এরকম ডিগ্রিধারী না অশিক্ষিত মূর্খ আগেও দেখা গেছে ওয়াইটিতে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কার কথা বলছি। হ্যাঁ, এও সেই রকমই একজন, এবং এ আরও নিকৃষ্ট, এর কোনো গুণই নেই, কোনো কোয়ালিটি নেই। সকাল বিকেল সে লাইভ করতে বসে যায়, হ্যাঁ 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 করতে থাকে লাইভে, আর একটাই তার ভিডিওর টপিক, সে হচ্ছে জলনদীপ, মানে জলনদীপ, জলনদীপ জলনদীপ করে জলনদীপের মাথা না খেয়ে ফেললে ওর হয় না। আর ইদানিং লেগেছে ওর মায়ের পিছনে। একবার ওর বাবাকে বলছে চাকর বুড়ো, পরের মুহূর্তেই বলছে আহারে বেচারা বুড়ো মানুষ সোফার এক কোনায় বসে আছে, ওকে একটু শুতেও দেয় না। সব বলছি তোমাদেরকে, সমস্ত কিছু ডিটেলে বলবো। কি বিষয় নিয়ে জ্বলন বুড়ির এত জ্বলন, কালকে দীপের যে ভিডিও এসেছে সেটার বিষয় নিয়ে, আর হচ্ছে যে মায়া মাখা মধুমাখা ননি ননি সম্পর্ক, ওনার যে ওনার মা সোনা মা আমার, মানে ফোকলার বান্ধবী, নোংরামির চূড়ান্ত, যার গায়ে কিনা পাপের ফল ফুটে ফুটে প্রত্যেক দিন সাদা সাদা হয়ে বেরোচ্ছে, বলতে বাধ্য হচ্ছি, কারণ এত মিথ্যে কথা ভগবানের দুয়ারে গিয়ে বললে ভগবান তো সহ্য করবেন না, অতএব পাপের ফল হাতে নাতে এই নে নিয়ে যা, প্রসাদ দেওয়ার মতন করে দিয়ে দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে এই মহিলা আবার ওই পরকীয়ার রানীর বিশাল সাপোর্টার, কারণ ওই যে বললাম কিচ্ছু না, কোনো এথিক্স নেই, শুধু চ্যানেল গ্রো করতে হবে, তার জন্য স্রোতের বিপরীতে হাঁটতে হবে। কারণ এনার আদর্শ হচ্ছে দালালদীপ ভাই, যাকে দেখে ইনি চ্যানেল তৈরি করে চ্যানেলটা গ্রো কিছুটা করতে পেরেছে এইসব নোংরামির সাপোর্টে দাঁড়িয়ে। কারণ ফোনে ফোনে কথা হয়, হ্যালো হ্যালো সোনামা বলো বলো, এরম করে কথা হয়, বুঝতে পারছো তো? কার সঙ্গে? কার সঙ্গে আবার ফোকলার বান্ধবীর সঙ্গে ভাই, নিয়ে সেখান থেকে খবর সংগ্রহ। মানে এতদিন যেটা দালালদীপ ভাই করতো, এখন তো আর দালালদীপ ভাইয়ের সাথে জমাট বাঁধছে না, তো এনার সাথে ভালো বাঁধছে। কারণ এই মহিলা আদৌ কোনো দিন ওই যে পরকীয়ার রানীর মানে ভালো চায় না, এ শুধু নিজের চ্যানেলে গ্রো করতে চায়, নিজের চ্যানেল দাঁড় করাতে চায়, একটাই উদ্দেশ্য। আর তার জন্য দীপের নামে, তার মায়ের নামে, তার বাবার নামে, তার চোদ্দ গোষ্ঠীর নামে যা খুশি বলে, স্রেফ মিথ্যে কথা, প্রতি মুহূর্তে মিথ্যে কথা বলে। কি কি মিথ্যে কথা সব বলবো আজকে, সবটাই এই ভিডিওতে খোলসা করব। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওর মূল প্রসঙ্গে চলে যাই। যেটা বলছিলাম, ওনার বক্তব্য প্রচুর। এই যে জ্বলন বুড়ি, এর প্রথমে এর উদ্দেশ্যটা একটু বলে নিই। একটা উদ্দেশ্য আমি বলেছি, নিজের চ্যানেল গ্রো করা, তাতে ওই পরকীয়ার রানীর যত ক্ষতি হয় হোক, বোঝোই তো পরের ছেলে পরমানন্দ, মানে পরের মেয়ে পরমানন্দ, যত মন্দ তত আনন্দ। আনন্দ বলতে নিজের চ্যানেল গ্রো করবে, সেটাই তো আনন্দ। ব্যাপারটা একটু বোঝো, তলিয়ে বোঝো, ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই না পুরো মজাটা পাবে তোমরা। হ্যাঁ, অনেক মজার এলিমেন্ট আছে, অনেক লজিক থাকবে, যুক্তি দিয়ে প্রতিটা কথা ওই জ্বলন বুড়ির আমি যদি খণ্ডন না করতে পেরেছি তাহলে ভাই চ্যানেল বন্ধ করে দেবো, সত্যি কথা বলছি। চলো ভিডিওতে চলে যাই। কালকে দেখিয়েছে দীপ ওর ভিডিওতে যে ও যখন প্রথমে তো দেখালো যে সেগুলো নিয়ে আমি আলোচনা করে দিয়েছি যে ওরা যাচ্ছে, পুরোটাই মানে রোডের ভিডিও, যে যাচ্ছে সেই ভোর রাত থেকে শুরু করে যেতে শুরু করলো, ওরা পৌঁছলো বেশ বেলায়, প্রায় বিকেলবেলা। গিয়ে যথারীতি স্নান খাওয়া, প্রচণ্ড খিদে পেয়েছে সবার, ফ্রেশ হওয়ার ব্যাপার আছে, সবাই স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসছে। ঘরে খাবার এসছে, হোটেল থেকে খাবার নিয়ে ওরা খাচ্ছে। হ্যাঁ, পরেও তাই দেখেছি, হোটেল থেকেই খেয়েছে। খুব সাদাসিধে ঘরোয়া খাবার, আলু পোস্ত, তারপর তোমার ডাল, মাছের ঝোল, কাতলা মাছের খুব ভালো কাতলা মাছের ঝোল, মাছটা ভীষণ ভালো কোয়ালিটি ছিল, চাটনি আর পাঁপড় টাপড় এই সমস্ত দিয়েছে, যেগুলো ও খেয়েও নিয়েছে, কিছুটা পাঁপড় খেতে ভালোবাসে। তো এই সমস্ত মানে সাধারণ যে যেখানে পেরেছে বসে পড়েছে, কারণ ঘরে একটু বসবার জায়গার অভাব আছে। ছোটো মতন একটা ডাবল সোফা রয়েছে, মানে দুজন বসতে পারে, কিন্তু তার বেশি খাট ছাড়া আর কোনো বসার জায়গা নেই। ওরা খালি মেঝেটা যেহেতু পরিষ্কার সেখানে বসেই খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছে। এবারে কথা হচ্ছে প্রতিদিন বাড়িতে বাচ্চাটাকে আগে খাইয়ে দিয়ে ঠাম্মা পরে খায়, ঘটনা এটা। আমরা বাড়ির বাচ্চাদের সবসময় আগে খাইয়ে দিই, ভাই কে বাড়ির বাচ্চাকে আগে না খাইয়ে খেতে বসে যাবে? এই জ্বলন বুড়ির এত জ্বলন, এত জ্বলন শিলাদেবীর উপর, এত জ্বলন, মানে গায়ের জ্বালা জাস্ট, কাউকে সহ্য করতে পারে না। এই বুড়ির প্রচুর ফ্রাস্ট্রেশন, বুঝতে পারলে তো? বলে কি না এই ঠাকুমা এই বাচ্চাকে খেতে না দিয়ে নিজেরা খেতে বসে পড়েছে, সবাই নিজেরা খেতে বসে পড়েছে, বাচ্চাটাকে খেতে দেয়নি। আচ্ছা উনি কি করে জানলেন? বাচ্চাটা বলেছে কানে কানে, না ওরা কেউ বলেছে? প্রমাণ করতে হবে, যেটা এসে বলবে ভিডিওর ক্যামেরা অন করে সেটা কিন্তু প্রমাণ করতে হবে। আর যদি প্রমাণ না করতে পারো, ওরা যদি চ্যালেঞ্জ ছুড়ে দেয় তোমার কিন্তু বিপদ। তাহলে চলে আসছে, সামনে আসছে জ্বলন বুড়ি, কালকেও কিন্তু তোমাকে সাবধান করেছি, তোমার বিপদ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তুমি এটা জেনে রেখো। কারণ বলছি বন্ধুরা, আরও আছে। খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে ওরা সবাই রেস্ট নিল। রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা বন্ধু যে গেছে সঙ্গে, সে তো নাকি তাকে নাকি ড্রাইভার হিসেবে দুটো খাওয়ার বিনিময়, মানে বিনা পয়সায় ড্রাইভার তাকে নাকি নিয়ে গেছে, ড্রাইভারই করাবে বলে। আরে বাবা, ও হচ্ছে ওর ছোটোবেলার বন্ধু, ওদের পাড়ার বন্ধু বান্ধব একসাথে বেড়াতে যেতেই পারে, ফ্যামিলি বন্ধু বান্ধব। আসলে এই যে জ্বলন বুড়ি, না আছে ওনার কোনো ফ্যামিলি, না আছে ওনার কোনো বন্ধু বান্ধবী, না আছে ওনার কোনো এনগেজমেন্ট এই বিষয়ে, না আছে কোনো ধারণা, অথবা বদমাইশি করে বলে। আমার মনে হয় দ্বিতীয়টা সত্যি, মানে প্রথমটাও সত্যি প্লাস দ্বিতীয়টাও সত্যি, যে বদমাইশি করে বলে। পুরোটাই ভীষণ উনি বদ টাইপের, মানে বদের গাছ বোঝো তো তোমরা, বদের গাছ বোঝো, মানে একটা গাছ তার ডালপালা ফুল ফল সবটাই বদ, উনি হচ্ছেন সেই বদের গাছ। মানে বয়স তো কম হয়নি বুড়ির, অথচ যতই বয়স হোক উনি কিন্তু বদমাইশিটা বয়সের সমানুপাতে বাড়িয়ে চলেছেন, ঠিক আছে, মানে ডাইরেক্টলি প্রপোর্শনাল টু এজ ওনার যে বদমাইশিটা। যাই হোক, তো ও আর ওর বন্ধু, এই যে বন্ধু গেছে, বন্ধুকে নাকি চাকর করে ড্রাইভার করে নিয়ে গেছে মাথায় টুপি দিয়ে, মানে কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। এই ঘিনঘিনে চরিত্রের যে মহিলা, এই জ্বলন বুড়ি, একে জাস্ট কিছু বলার নেই। উনি মনে হয় কোনো বন্ধু, বন্ধুত্বের সম্পর্ক, কোনো আত্মীয়তার সম্পর্ক, এগুলো সম্পর্কে ওনার আইডিয়া একদম মিনিমাল। তার জন্যই উনি জানেন না যে বন্ধুবান্ধবরা একসাথে বেড়াতে যায়, গাড়ি শেয়ার করে তারা চালায়, কারণ অতটা রাস্তা একা চালানো সম্ভব না। এই যে কাকু কাকিমা এবং ওনাদের ছেলে গেছে, সেখানেও তারা বাবা ছেলে ভাগ করে গাড়ি চালাচ্ছে, যদিও তাদের গাড়ি চালানোটা আমরা দেখতে পাইনি, কারণ গাড়িটা সামনে যাচ্ছে, কেউ না কেউ তো চালাচ্ছে, ডেফিনেটলি অতটা রাস্তা পুরো বাবা বা পুরো ছেলে চালায়নি, তারাও ভাগ করে চালিয়েছে। তার মানে কি বাবা ছেলেকে ড্রাইভার করে নিয়ে গেছে, না ছেলে বাবাকে ড্রাইভার করে নিয়ে গেছে? মানে নোংরা কথা বলার না জ্বলন বুড়ি, তুমি লিমিট রাখবে, নাহলে তোমাকে তুমি করে বলতে পারবো না, আমি বলে দিচ্ছি। পরের দিন থেকে কিন্তু তুই তো গাড়ি চলবে একদম, আমি কিন্তু বলে দিলাম, একদম বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে যে সহ্য করা যায় এই বুড়িকে এত এত মিথ্যে কথা? দাঁড়াও, এখনও তো মিথ্যে কথার আমি কিছু বলিনি। এই বুড়ি যে কোন লেভেলের মিথ্যে কথা বলে, জাস্ট নেক্সট লেভেলের বলছি। এই যে ধরো ওরা বিকেলবেলা দুই বন্ধু মিলে তারপরে গেল হচ্ছে, মানে সবাই রেস্ট নিচ্ছে তখন, বাচ্চাও ঘুমাচ্ছে, ওরা গেল একটু চল সমুদ্রটা দেখেই আসি, কারণ ঘরে বসে ভালো লাগে না, সত্যি দুটো ইয়াং ছেলে ঘরে বসে কাহাতক ভালো লাগে, ওদের ঘুমও আসছে না। ওরা চলে গেছে, মানে একটু রেস্ট নিয়ে ওরা চলে গেছে সমুদ্রের দিকে। এবারে ওরা হেঁটে যাচ্ছে, তা হেঁটে যাচ্ছে বলে ওদের নাকি, ওরা নাকি সস্তায়, প্রথমে তো আগের দিন বলেছিল হোটেলই ভাড়া নেবে না, ওরা যেখানে যাবে আত্মীয়ের বাড়ি উঠবে, মানে সমস্ত আন্দাজে, মিথ্যে কথা তো আন্দাজেই তো বলতে হবে। তারপরে যখন দেখলো না ভালোই তো হোটেল নিয়েছে, হোটেল মানে এটা ওই ইয়ে টাইপের, তোমার কি বলে ওগুলোকে, হোমস্টে, এটা হোটেল নয় এটা হোমস্টে, কারণ কিচেন টিচেন সমেত ওখানে ওরা ম্যাগি বানিয়ে খাচ্ছে, ইচ্ছা করলে চা করতে পারে, সমস্ত ব্যবস্থা আছে, কিচেন রয়েছে, কিচেন সমেত এবং পুরো ফ্ল্যাট ওরা যেটা নিয়েছে একটা পুরো ফ্ল্যাট, মানে ওয়ান বেডরুম আর বসার ঘর একটা, সেখানে সোফা রয়েছে, টিভি রয়েছে, সব রয়েছে এরকম। তো সেটা ওনার সহ্য হচ্ছে না, ওনার কাছে ওটা হচ্ছে সস্তার হোটেল, সস্তার হোটেল। এবং আরও আছে, দাঁড়াও, সবচেয়ে যেটা মোক্ষম কথা বলেছে যে আমি শিওর, উনি বলছেন আমি শিওর ওই পুরো ট্রিপটা স্পন্সার করছি, ইভেন গাড়ির তেল, গাড়ির তেলের খরচা পর্যন্ত ওই কাকু দিচ্ছে, গাড়ির তেল, হোটেলে থাকা, হোটেলে খাওয়া, ঘোরা, সমস্ত খরচা ওই কাকুর। এই কিপটা করবে হোটেল ভাড়া, মানে তোমরা ভাবতে পারো, জাস্ট ভাবা যায় না। এই মহিলা যখন মিথ্যে কথা বলে, মানে কোন লেভেলে গিয়ে বলে, এবং এরও ভাই দর্শক আছে। হ্যাঁ হ্যাঁ, সেই যে একটা প্রবাদ আছে না যে কানা বেগুনেরও খদ্দের আছে, এটা হচ্ছে সেই কেস। মানে ইনি হচ্ছেন কানা বেগুন, ভালো করে বুঝিয়ে দিচ্ছি তোমাদের, আর খদ্দের হচ্ছে এই দর্শকগুলো, ঠিক আছে? সেই দর্শকরা বলছে ওয়া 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 ওয়া, একদম ঠিক বলেছো দিদি, একদম ঠিক বলেছো দিদি, বুঝলে কি না? সবাই এখন ওয়াইটিতে দিদি, যাই হোক আগে তো দিদি একজনই ছিল, এখন সবাই দিদি। তো ব্যাপারটা হচ্ছে, মানে আমি কিন্তু সেই দিদির কথা বলেছি, এইসব এলেবেলে দিদিদের কথা বলছি না। যাই হোক, কথা হচ্ছে যে তারপরে যেটা বললো, মানে একটা থেকে আরেকটা, মানে এক্সে বার্কার এক ছুট যাকে বলে। পরেরটা শোনো, মন দিয়ে শুনবে। পরেরটা বলছে এটা তো হচ্ছে খরচপাতি সমস্ত কাকুর, এই কিপটা বাপ মা বন্ধু সবাইকে ঘাড়ে করে নিয়ে গেছে গিলতে, লোকের পয়সায় থাকতে, গিলতে, ঠিক যেভাবে গিফট নেয়, হাত পেতে পেতে খাট নেয়, আলমারি নেয়, সেই রকম লোকের পয়সায় গিলবে, বেড়াবে, তাই গেছে। বাবা ওয়া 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 মাসিমা, জলন মাসিমা, ঠিক আছে? তারপরে কি বলছে শোনো, এরপরে ওরা দুই বন্ধু হাঁটতে হাঁটতে যাচ্ছে, তাইতে হচ্ছে হুম ওই কোথায় একটা হোটেল নিয়েছে, লোকে দীঘাপুরি গিয়ে একেবারে সমুদ্রের বুকের ওপর আর কি থাকে, বুঝলে তো, ভেতরে সস্তায় হোটেল নিয়েছে। আরে এই বুড়ি এই বুড়ি, এই তো বললি যে এই যে বড় লোক কাকু নিয়েছে হোটেল, কাকুই সব দিচ্ছে, তুই সব জানতা, সব জানিস, বলে ফেললাম, তুই আর কিছু করার নেই। তুমি তো সব জানো বুড়ি যে এই কাকু হোটেল নিয়েছে, তাহলে কিপটাটা কে? তাহলে কাকু কিপটা? মানে কে কিপটা ভাই? তুমি তো নিজে কিপটা, তোমাকে তো কোনোদিন কোথাও যেতে দেখা যায় না। আমরা তো এই যে এক বছর প্রায় কন্ট্রোভার্সি করছি, তার মধ্যে কত জায়গায় ঘুরে চলে এলাম, অনেকগুলো ছবি টবি দিয়েওছি, যাই হোক কিছু বলার নেই। তো কথা হচ্ছে, সেই বলছে যে কত দূরে নিয়েছে দেখেছো, হোটেল ভাড়া কত ভেতরে নিয়েছে, সমুদ্রের বুকের ওপর নেয়নি, কিপটা তো। এটা গেল। তারপরে ওরা সমুদ্রের ধারে দুই বন্ধু গেছে, তো বিকেলবেলা তখন স্নান করে লোকে, পুরী দীঘা বিকেলেও স্নান করে যে কোনো সমুদ্রেই, আর পুরীতে তো খুব বেশিই করে। কিন্তু উনি বলছেন মহিলাদের স্নানের ভিডিও এত নোংরা, এত নোংরা, এই জলনদ্বীপ এত নোংরা, এই জলনদ্বীপ, সেই জলনদ্বীপ এত নোংরা, এত অশ্লীল একটা ছেলে, সে কিনা মহিলাদের স্নানের ভিডিও নিচ্ছে। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখেছো তোমাদের নিশ্চয়ই চোখে নেওয়া হয়নি, কিন্তু এই জলন বুড়ির চোখে ডেফিনেটলি নেওয়া হয়েছে। কেন? কারণ সে দেখছে মহিলারা স্নান করছে, ওখানে বয়স্ক মহিলারা হয়তো দীপের মায়ের বয়সী, তারা একই রকম ড্রেস পরে, মানে ওটা হয় না আজকাল অনেকে বড় গ্রুপ যায়, বন্ধু বান্ধবী বা বান্ধবীরা শুধু গেছে, বয়স্ক তারা হয়তো চাকরি বাকরি করে বা অনেকে রিটায়ারও করে গেছে, তারা এক রকমের জার্সির মতন একটা টি শার্ট পরেছে রেড, আর প্যান্ট বোধহয় হাফ প্যান্ট বা এই জাতীয় ফুল প্যান্ট এরকম পরেছে, এটা ব্লু টাইপের কি ব্ল্যাক এরকম পরেছে, দেখতে সুন্দর লাগে। তারা একটা খেলা টাইপের করছে, মানে দে আর এনজয়িং দেমসেলভস, সোজা কথায়, ওই বিচের ওপর দাঁড়িয়ে। আর অনেক দূর থেকে সেটা ক্যাপচার করেছে, মানে ধরেছে ফ্রেমটা দীপ, কারণ ওরা লাইফকে এনজয় করছে, এটা কোনো স্নানের ভিডিও না। আর ওনার চোখ তো অশ্লীল, ওনার চোখ তো নোংরামি খুঁজে বেড়ায়, বলবো বলবো আরও আছে, ওনার চোখ দীপের এই ক্লিন ভিডিওর মধ্যে থেকে দীপের বয়স্ক মাকে নিয়ে নোংরামি খুঁজে বার করেছে ভাই। মানে এই মহিলা না সেই সুপার লেভেলের নোংরা মহিলা, বুঝতে পারছো? দেখ দেখো যারা নোংরা হয় না তারা কিন্তু নিজের রূপটা প্রকাশ্যে এনেই ফেলে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই যে ফোকলার বান্ধবী কি পেরেছে নিজের নোংরামি লুকাতে পেরেছে? সে এখন চায়ও না, সে নিজের নোংরামিটাই বিক্রি করছে। তোমরা তো সেটা বুঝতেই পারছো। বলবো, সমস্তই বলবো। ব্যাপারটা হচ্ছে এই যে ওই মহিলারা নাকি স্নান করছিল, এটা নিয়ে নাকি কেস হবে। কন করো বুড়ি, তুমি কেস করো, তুমি কেস করো, তুমি জিতে দেখাও যে এটা অশ্লীল ভিডিও, এই ভিডিওটা তাদের নাকি পারমিশন নিয়ে করা উচিত ছিল, তারা স্নান করছিল, বুড়ির চোখে ডেফিনেটলি নেওয়া হয়েছে, সেই জন্য বুড়ি একটা সাধারণ ওরা খেলাধুলো করছে, মজা করছে, সেই হয় না ওই যে লন্ডন ব্রিজ বাচ্চারা যে খেলে ওরকমটা করছে, মানে বয়স হয়ে গেলে মানুষ তো শিশুর মতোই হয়ে যায়, সেরকম কিছু ওরা এনজয় করছে, হয়তো প্ল্যান করে এসেছে, সেটা ক্যাপচার করছে। ও বলছে যে কি সুন্দর লাইফকে এনজয় করছে, কত ভালো লাগছে, দেখলেও মনটা ভালো হয়ে যাচ্ছে। আর উনি এর মধ্যে অশ্লীলতা খুঁজে পেয়েছেন।
জ্বলন বুড়ি অশ্লীলতা, সব কিছুর মধ্যে অশ্লীলতা খুঁজে পান। তার কারণ, কারণটা কি তোমরা বলো তো? হ্যাঁ ঠিক ধরেছ, ওনার চোখটাই অশ্লীল। উনি যেদিকে তাকান উনি কি দেখেন? উনি এস ই ড্যাশ দেখেন। হ্যাঁ, উনি নোংরা দেখেন, উনি মা ছেলের মধ্যে নোংরা দেখেন, উনি কোনো পারিবারিক বন্ধু সঙ্গে গেছে বয়স্ক, তার সঙ্গে নোংরামি দেখেন, ওর বয়স্ক মায়ের বলছি, সেটাই আসছি। উনি যে কোনো কিছুর মধ্যে থেকে নোংরামি বের করেন, কিন্তু যার সাপোর্টে উনি ভিডিও করেন, যে কিনা পরকীয়া করে শিশুকে ফেলে দিয়ে তার দিকে দশ মাস ফিরে তাকায়নি, সেই শিশুর নাম নিয়ে নিয়ে বাচ্চার জন্য কাস্টডির অ্যাপ্লিকেশান না করে শিশুর নাম নিয়ে নিয়ে বেচছে, প্রতিটা ভিডিওতে ভিউজ আনার চেষ্টা করছে, শুধু কন্টেন্ট বানাচ্ছে, বাচ্চার নামটাকে মানে খেলনা কিনে দেখাচ্ছে, খেলনাগুলো আবার সস্তার মাল। কেন বললাম সস্তার মাল? লজিক আছে, আমি বুঝিয়ে বলবো তোমাদের, কেউ উত্তেজিত হবে না, শুনে নাও। সেই নিয়ে উনি কথা বলেছেন, সেটা নিয়েই আমার বক্তব্যটা আছে। তো সেসব করে সে ভিডিওতে ভিউজ আনছে, সে নোংরামি রেগুলার করছে, সে একজন ছায়া মানুষকে সঙ্গে নিয়ে <clears throat> sorry এদিক ওদিক যাচ্ছে, কিন্তু বলছে আমি একলা গেছি। পরিষ্কার আমরা বুঝতে পারছি বাইক থেকে ভিডিও করা হচ্ছে, সে বলছে আমি অটোতে আছি, কিন্তু এই অশ্লীলতাগুলো এই জ্বলন বুড়ির চোখে পড়ে না, কারণ এর কমিউনিটিতে ঝুলে ঝুলেই তো আজকে ওনার আট হাজারের ওপর সাবস্ক্রাইবার গেন করেছেন ভাই। ইয়েস, এর কমিউনিটিতে ঝুলে ঝুলে, আদারওয়াইজ তো দেড় দু হাজার ছিল। মনে পড়ে তোমাদের? আমি জানি না কতজনের মনে আছে, আমি দেখেছিলাম, কেউ দেখতো না এর ভিডিও, একে কেউ চিনতও না, ইনফ্যাক্ট কেউই চিনতো না। আর সেই রকমই তো প্রেজেন্টেশন, কথাই তো বোঝা যায় না, বুড়ি তো হাঁপানি বুড়ি, কন্টিনিউয়াসলি হাঁপাতে থাকে। ওই আরেকজন আছে না, জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম, উনিও তাই, হ্যাঁ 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 হাঁপিয়ে গেলাম, হুম একদম এটাই। তো যাই হোক, এগুলো তো গেল। তো উনি অশ্লীলতা খুঁজে বার করেছেন, উনি আরও একটা অশ্লীলতা বের করেছেন বলছি, তার আগে এটা বলে নি, বাচ্চা নাকি কন্টিনিউয়াসলি ও বাবা ও বাবা ও বাবা বলে কিছু বলতে চাইছে, আর দীপ ভিডিও করায় মশগুল, সে শুনছে না। ভাই বাচ্চারা এরকম করেই, আর ও সমানে বাবা বাবা করে, চব্বিশ ঘন্টায় একশো বারের বেশি বাবা বলে। তো কখনো কখনো তো নিজের কাজটায় মন দেয়, অতএব সবসময় রেসপন্স করে না বা করা যায় না, এরকম আমরাও বাচ্চাদের সাথে করি। এ তার মানে এই নয় সে খারাপ বাবা, সে বাচ্চার দিকে খেয়াল রাখে না। উনি এসে খেয়াল রাখেন? এই বাচ্চাকে বুকে করে বড় করছে, আজ একটা বছর প্রায় হলো যে মা ফেলে দিয়ে চলে গেছে, আর সেই বাবা খেয়াল রাখে না তো কি জ্বলন বুড়ি খেয়াল রাখে? হ্যাঁ, জ্বলন বুড়ি বদমাস, বদ বুড়ি, আসলে বদ বুড়িটা বদ, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এরপরে বলি যে উনি ওনার যে মা, ওনার সোনা মা, তার সাপোর্টে উনি কি বলছেন শোনো। এই যে গেছিল মন্দিরে, যেখানে নাকি কেউ যায়নি তার সঙ্গে, সে একলা গেছিল, সেখানে উনি সাপোর্টে বলছেন যে খেলনা, বাচ্চার জন্য খেলনা কিনেছে, বেশ করেছে কিনেছে, কিনবেই তো, ও না মা, গর্ভধারিণী, গর্ভধারিণীর চেয়ে ভালো আর বাচ্চার ভালো কে বুঝবে? হ্যাঁ তাই তো, সেই তোমাদের মনে পড়ে বন্ধুরা, মনে পড়ে পনেরোই ডিসেম্বর, ইয়েস দশ থেকে পনেরোই ডিসেম্বরের মাঝখানে, গত বছরের কথা বলছি, তেইশ দু হাজার তেইশ দু হাজার তেইশের কথা বলছি, যখন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, এক থেকে পনেরো তারিখ ডিসেম্বর মাসের, কে কে মনে করতে পারছো কমেন্ট করে বলবে। সেদিন একজন গেছিল তার মা বাবা গোষ্ঠী নিয়ে মাল রিকভারিতে, তখন সে মাল রিকভারি করেছিল, ছেলের কথা এক নম্বর মনে পড়েনি, কিন্তু তার বাবা যে তাকে খাট দিয়েছিল সেই খাটে তার ছেলে শোয়ে, ওই অত ঠান্ডায় ছেলে কোথায় শোবে, সেই মোমেন্টে আর কোনো খাট আছে কিনা শোয়ার জন্য সেটা ভাবেনি। ছেলে যে খাটটায় শোয় সেই খাটটা ছেলের পিঠের তলা থেকে খুলে নিয়ে চলে এসেছিল। মনে পড়ছে কিছু? মনে পড়লো? কতজনের মনে পড়লো? কমেন্ট করে বলো। সেই সময় কোথায় ছিল রে গর্ভধারিণীর এত গর্ভ, গর্ভের গর্ব কোথায় ছিল? তাকে তো অনেক পোক করা হয়েছিল, তারই অর্গ্যানিক যে দর্শক, যে ভিউয়ার্সরা, তাকে অনেক গালি দিয়েছিল, অনেক কথা জিজ্ঞেস করেছিল, কোনো উত্তর দেয়নি, কোনো লাভ রিয়াক্টও দেয়নি, কারণ তখন মাখো মাখো প্রেম। আর এখন, এখন বুঝি নেই। হ্যাঁ, এখন অস্বীকার করছে, পুরোটাই মিথ্যে কথা, কারণ গতকালই জামাই ষষ্ঠী পালন হয়েছে যথেষ্ট আড়ম্বরের সঙ্গে, উইথ মাছ মাংস দই মিষ্টি আম কাঁঠাল লিচু এভরিথিং। ওকে, হ্যাঁ পুরো সম্পর্ক আছে, hundred more than hundred percent আছে, কেন থাকবে না? এই সম্পর্কের জন্যই তো এত কিছু, এমনকি ছেলে বেচাও এই সম্পর্কের জন্যই। এই সম্পর্ককে দাঁড় করাতে হবে, প্রকাশ্যে আনতে হবে, আর তার জন্য চাই ডিভোর্স, আর ডিভোর্সের জন্য ছেলে বেচতে হবে, ছেলের নাম নিয়ে বলতে হবে ছেলে খুব শিগগিরই আমার কাছে চলে আসবে, তাহলেই হুড়হুড় করে ভিডিওতে ভিউজ আসবে, পয়সা জমা হবে ব্যাংকে, পকেট ভরবে, ব্যাস ছেলের সঙ্গে ওইটুকুই। কারণ যে খেলনাগুলো কিনেছে সেগুলো যদি সত্যিই ছেলের জন্য কিনতো তাহলে আর একটু দামি কিনতো। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পর্যন্ত শুনে অনেকেরই মনে হবে কি হয়েছে, কম দামি খেলনা কিনেছে তো। এক নম্বর মায়ের ক্ষমতা আছে দাম দিয়ে খেলনা কেনার। দু নম্বর যেটা, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, আমারই একজন দর্শক আমাকে বলেছেন যে বাচ্চারা কিন্তু খেলনা মুখে দেয়, তাদের বা মুখে না দিলেও যে খেলনাটায় তারা হাত দিয়ে খেলছে সেই হাতটা না ধুয়েই তারা মুখে দেয় কিন্তু। হ্যাঁ, মুখ অনেক সময় কামড়ে ফেললো কি কিছু নোংরা হাতে খেয়ে ফেললো, তারা কিন্তু এটা করে। সেক্ষেত্রে আমরা বাচ্চাদের নন টক্সিক দামি খেলনা কিনে দিই, কালারফুল কিন্তু নন টক্সিক। আমার মনে আছে আমার ছেলে যখন খুব ছোট্ট ছিল, একদম শিশু বয়স থেকে, ওকে সেই যে মাছ পাওয়া যেত একরকম ফাইবার ধরনের জিনিস দিয়ে তৈরি, কালারফুল, অনেক কালার, কালারও চেনানো যায়। আমি মানে পরে যখন ও বড় হয়েছিল ওকে কালার চেনানোর জন্য সেগুলো ইউজ করেছি। মাছ, চাবির থোকা, এগুলো কিন্তু তখনকার দিনে, আমার ছেলের আজ আঠাশ বছর বয়স, তখনকার দিনে ওইটুকু জিনিস পাঁচশো টাকা দিয়ে কিনে দিতাম। এক একটা সেটের দাম পাঁচশো টাকা ছিল। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই কেন দিতাম, কারণ ওই বাচ্চা মুখে দিত, কামড়াতো, ওগুলো নন টক্সিক, কিছু হবে না মুখে দিলে। ঠিক এই কারণেই দামি খেলনার কথা বলা হয়েছে। কিন্তু না, এই জ্বালান বুড়ি আর জ্বালান বুড়ি সোনামা, সোনামা তো ফলস, সে তো ছেলের জন্য আদৌ কেনেনি, সস্তার ছাড়া আবার কি কিনবে, ইনভেস্ট কি বেশি করবে নাকি? কিন্তু জ্বালান বুড়ি, জ্বালান বুড়ির তো মাথাতেই নেই। কারণ ওই যে বললাম, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ ভাই, তত আনন্দ। ব্যাপারটা বোঝো তোমরা, বুঝলে? তা এই বুড়ি কেন এর সাপোর্টে ভিডিও করে আর কেন নোংরামি সমানে চালু রেখেছে, ওয়াইটিতে ছড়িয়ে যাচ্ছে এবং একটার পর একটা মিথ্যে কথা। এই যে বলল যে পুরো খরচ ওই কাকুর, প্রমাণ করতে পারবে যে দীপ কোনো খরচ করেনি? দীপ নিজের গাড়িতে তেল ওই কাকুর টাকায় ভরেছে, ওদের থাকা খাওয়া যাওয়া ঘোরা সমস্ত এই কাকুর টাকায়। যদি প্রমাণ করতে হয়, যদি প্রমাণ করার জন্য চ্যালেঞ্জ জানানো হয় ওনাকে, উনি পারবেন প্রমাণ করতে? ওনার তো সাহস কম না, একটা গোটা ফ্যামিলি সম্পর্কে ওয়াইটিতে ক্যামেরা খুলে বদনাম করতে বসে গেছে, যেগুলো দেখা যাচ্ছে না, যেগুলো নোংরামি নয়। আচ্ছা, এই নোংরামি প্রসঙ্গে মনে পড়লো, মানে যেগুলো নোংরামি না সেগুলোকে কিভাবে নোংরামি প্রমাণ করতে হবে দেখে নাও, শুনে নাও ভালো করে। আমরা দেখলাম দীপ আর ওর বন্ধু তারপরে সন্ধেবেলায় ঘরে ফিরে এলো, ততক্ষণে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আমি গতকালকে দীপের ভিডিওর কথা বলছি, সবাই উঠে পড়েছে। তখন হলো কি, ওরা সবাই এক জায়গায় বসে এবার আড্ডা টাড্ডা, পরের দিনের বেড়ানোর পরিকল্পনা, কারণ আজকের ভিডিওতে ওরা বেড়াতে গেছে, সেটা নিয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করব, এই ভিডিওতে না। তো সেখানে ওই কাকুও এসছেন ঘরে। এবার অতটা পথে যাত্রা হয়েছে, দীপের মা এমনি বাচ্চা সামলাতে হয় সারাক্ষণ, উনি শুয়েছিলেন, তো উনি শোয়া থেকে ওঠেননি। কিন্তু এই মহিলার বক্তব্য যে মানে পেছন উল্টে পড়ে আছে, পেছন উল্টে শুয়ে থাকলো এই মহিলা। দীপের মায়ের কথা বলছে যে ওই ভদ্রলোক এসে ঘরে কথা বলছেন, তার দিকে পেছন উল্টে পড়ে আছে। ভাই, দীপের মায়ের গায়ে একটা লাল রঙের কম্বল ছিল, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো। গায়ে কম্বল চাপা দিয়ে তো হসপিটালে রুগীরাও শুয়ে থাকে, সেখানে ডাক্তার আসে, অন্য বাড়ির থেকে পেশেন্টদের বাড়ি থেকে ভিজিটার্সরা আসে, সেখানে আমরা কি শুয়ে থাকি না? আমরা যখন, আমি তো হসপিটালে ভর্তি ছিলাম, আমার আশেপাশে বহু পেশেন্ট ছিল, আমাদের প্রত্যেকের গায়ে চাদর দেওয়া ছিল, আমরা চাদর দিয়েই রাখছিলাম, কারণ ভিজিটিং আওয়ার্সটা ডিফারেন্ট ছিল। দুপুরেও অনেক ভিজিটার যারা বিশেষ করে মানে পেশেন্ট নিয়ে বাড়ি যাবে এরকম, তো ওর মাও তো যথেষ্ট বয়স্ক একজন মহিলা, সে গায়ে কম্বল চাপা দিয়ে যদি শুয়ে থাকে পিছন ফিরে, ওনার অসুবিধা কোথায় হচ্ছে জ্বলন বুড়ি? আসলে না, জ্বলন বুড়ি শুধু চোখটা অশ্লীল না, শুধু চোখটাই নোংরা না, উনি নিজে নোংরা। ইয়েস, ওনার ক্যারেক্টার ভালো না, এর থেকেই প্রমাণ হয়। কারণ এতদিন ধরে এই পরকীয়ার রানীকে যে সাপোর্ট করে যেতে পারে, সবটা জেনে বুঝে, সে definitely by character she is dirty, she has a dirty mind. আমি বলতে বাধ্য হলাম। তোমরা কে কে আমার সঙ্গে এগ্রি করো তারা কমেন্ট করে জানাবে।
বুঝতে পারছো? হ্যাঁ, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো কিন্তু চাই। ভিডিও কেমন হচ্ছে জানাও। চলো এই ভিডিও আর লম্বা করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্ট অবশ্যই করো, নাহলে বুঝবো কি করে যে ভিডিও দেখে তোমরা কি বুঝলে। আর অনেকগুলোই কন্ট্রোভার্সিয়াল ইস্যু কিন্তু ছিল, যেগুলো কিন্তু আমি তোমাদের কমেন্ট আশা করি সেখানে। চলো আর বলবো না বেশি কিছু, টাটা।